হ্যালো বন্ধুরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। আমি সুপর্ণা আপনাদের কাছে নিয়ে চলে এসেছি আবারও এক নতুন নিউজ। বন্ধুরা, আপনাদেরকে আজকে আবাস যোজনা নিয়ে রয়েছে সুখবর। কি বলা হয়েছে রাজ্য সরকারের তরফ থেকে সমস্তটাই আপনাদেরকে জানাবো এই ভিডিওর মাধ্যমে। তার জন্য ভিডিওটিকে স্কিপ করবেন না, প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে চ্যানেলটির পাশে থাকবেন। নিত্য রকম আপডেট ভিডিও পাওয়ার জন্য পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আপনাদেরকে জানাবো যে আবাস যোজনা যে বাংলার বাড়ি প্রকল্প, আবাস যোজনা প্রকল্পের নাম কিন্তু বদল করে করা হয়েছে বাংলার বাড়ি প্রকল্প। রাজ্য সরকার তরফ থেকে যতদিন থেকে দেওয়া শুরু হয়েছে এই প্রকল্পের টাকা, ততদিন থেকে এই বাংলার বাড়ি প্রকল্প নাম দেওয়া হয়েছে। তো এই বাংলার বাড়ি প্রকল্পে পুজোর আগেই প্রায় সেপ্টেম্বর মাসের পর থেকে দেওয়া শুরু করবে রাজ্য সরকার এই টাকা। এবং কাদের কাদের এই টাকা থেকে বঞ্চিত করা হচ্ছে বা কাদের কাদের রাখা হবে এই তালিকায় সমস্তটি আপনাদেরকে প্রমাণস্বরূপ দেখাবো। তো চলুন জানা যাক কি কি আজকে বলা হয়েছে। নভেম্বরে 16 লক্ষ যোগ্য উপভোক্তাদের রেজিস্ট্রেশন। ডিসেম্বর মাসে আরও 16 লক্ষ প্রান্তিক মানুষকে বাংলার বাড়ি প্রকল্পের প্রথম কিস্তির টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায় সরকার। ইতিমধ্যে তালিকাভুক্ত উপভোক্তাদের ফের একবার যাচাই করে নেওয়ার কাজ শুরু করলো রাজ্য সরকার। এই মর্মে বিজ্ঞপ্তি জারি করেছে রাজ্য পঞ্চায়েত দপ্তর। স্বচ্ছতা বজায় রাখতে মোট 6টি ধাপে করা হবে এই যাচাইয়ের কাজ। তবে সব থেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো, নির্বাচিত উপভোক্তাদের নামে খসড়া তালিকা টাঙিয়ে দেওয়া হবে। 3 থেকে 10 নভেম্বর থেকে পঞ্চায়েত সহ জেলার সমস্ত গুরুত্বপূর্ণ অফিসে টাঙানো হবে এই তালিকা। তালিকা প্রকাশের পর আসা আপত্তি অনুযায়ী যা সংশোধন করে গ্রাম সভার মাধ্যমে পাশ করাবে জেলা প্রশাসন এবং চূড়ান্ত অনুমোদন দেবে এই প্রকল্পের জন্য গঠিত জেলা স্তরের কমিটি। এই সমস্ত প্রক্রিয়া শেষ করে 30শে নভেম্বরেই মধ্যে উপভোক্তাদের রেজিস্ট্রেশন করিয়ে ফেলা হবে রাজ্যের তরফে। গত বছর ডিসেম্বর মাসে 12 লক্ষ আবেদনকারীকে বাংলার বাড়ি প্রথম কিস্তির 60,000 টাকা করে দিয়েছে রাজ্য। মে মাসে গিয়ে দ্বিতীয় কিস্তির টাকা পেয়েছিল এই উপভোক্তা। কেন্দ্র বাংলার আবাস যোজনা নিজের অংশে টাকা দেওয়া বন্ধ করে দেওয়ায় গ্রামীণ এলাকার মানুষের জন্য বাংলার বাড়ি প্রকল্প চালু করছে রাজ্য। তবে প্রথম পর্যায়ের মতোই দ্বিতীয়বার এই প্রকল্পের টাকা দেওয়ার ক্ষেত্রে যাচাই প্রক্রিয়া বিশেষ গুরুত্বপূর্ণ দিচ্ছে রাজ্য। যাচাই হওয়ার বাড়ি অন্তত 15% পুনরায় যাচাই করতে হবে বিডিওদের। এসডিও এবং জেলা স্তরের আধিকারিকের অন্তত 15% বাড়ি পুনরায় যাচাই করবেন। রাজ্য স্তরের নজরদারি দল ও থানার আইসি ওসিরাও কিছু বাড়ি ঘুরে দেখবে। রাজ্যের অর্থে তৈরি বাড়িগুলির কাজে গুণমান খতিয়ে দেখবে সোশ্যাল অডিট টিম। উপভোক্তাদের বর্তমান বাড়ি যা জমির জিও ট্যাগিংও করাতে হবে। আপনাদেরকে সমস্তটাই দেখিয়ে দিলাম যে আজকে কি কি বলা হয়েছিল। আশা করি আপনাদের বুঝতে কোনো সমস্যা নেই। যদি কারো বুঝতে কোনো সমস্যা থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব তার রিপ্লাই দেওয়ার। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকে এই পর্যন্তই।